হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ ছানা এঁচোড় রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি। দিয়ে দেব এঁচোড়গুলো। এঁচোড়গুলো কিউব আকারে কেটে নিয়েছি এবং নুন দিয়ে আগেই আমি সিদ্ধ করে নিয়েছি। এটাকে প্রায় আমি লাল করে ভেজে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট বারবার নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে তুলে নেব। দেখো আমাদের কিন্তু এঁচোড়টা হালকা লাল হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এঁচোড় একটু ভেজে করলে কি এঁচোড় ভেঙে যাওয়ার সমস্যাটা থাকে না। আমি সব এঁচোড় তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকেও খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। দিয়ে দিলাম নুন আর হলুদ। দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে এটাকে এত সুন্দর করে ভাজতে হবে যেন 70% আমাদের ভাজা সমেতই আলু সিদ্ধ হয়ে যায়। সেই কারণে গ্যাস আস্তে দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট বাদে দেখো আমাদের আলুগুলো কিন্তু ভালো সিদ্ধ হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। এবার একটা মশলা রেডি করে নিচ্ছি। মিক্সির মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় আকারের টমেটো, আদা 2 ইঞ্চির মতন আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে একটা ফাইন পেস্ট আমি এটা করে নেব। এবার সেই এঁচোড় ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কিছু ফোড়ন, যেমন দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, সামান্য জিরে। এলাচটা না একটু ফাটিয়ে দেবে, তাহলে একটা মিষ্টি গন্ধ বেরায়। এবার মিক্সিতে করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে প্রায় 4 থেকে 5 মিনিট বারবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে আমাদের তেল বেরিয়ে আসছে, দেখো তোমরা বুঝতেই পারছো, এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করব। দিয়ে দেবো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে দেবে, কেন এঁচোড়ে কিন্তু আগে আমরা লবণ দিয়ে সিদ্ধ করেছি। দিয়ে দেবো 1 চামচের মতন মিষ্টি, হাফ চামচের মতন ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলোকে আবার আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে, বারবার কষিয়ে নেব। দেখো আমাদের কষাতে কষাতে কত সুন্দর একটা কালার এসছে এবং মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম প্রায় 10 থেকে 12টা কাজু বাদামের পেস্ট। টেস্টটা একটু ভালো আনার জন্য অবশ্যই কাজু বাদাম বা তোমরা আলমন্ড বাদাম দিতে পারো, কোনো সমস্যা নেই। এবার এটাকে ভালো করে আমি প্রায় 5 থেকে 7 মিনিট বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটাকেও ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। যে কোনো নিরামিষ রেসিপিতে না এই কাজু পেস্টটা দিলে না বেশ টেস্টটা ভালো ওঠে। দিয়ে দেবো গরম জল। আমি প্রয়োজন মতন গরম জল দিয়ে দিলাম। এখানে বেশি ঝোলের প্রয়োজন হয় না, জাস্ট একটু আলুটা সিদ্ধ হওয়ার মতন দিলেই হবে। একটু নেড়ে চেড়ে এবার গ্যাস আস্তে দিয়ে প্রায় আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, কেন আমাদের আলুটা অলরেডি 70% সিদ্ধ হয়ে গেছে।
10 মিনিট বাদে দেখো আমাদের কত সুন্দর একটা গ্রেভি টাইপের চলে এসেছে। একটু নেড়ে চেড়ে আমি দেখে নিচ্ছি আমার আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। অলমোস্ট আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে, একটুখানি ঝোল রাখবো। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলোর সাথেও ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এবার একটু ম্যাশ করার জন্য আমি বারবার চেপে চেপে এঁচোড়টাকে ম্যাশ করছি আলুটার সাথে। এবার আমি দিয়ে দেবো ছানা। এখানে আমি পনির, দোকানে কেনা পনির ব্যবহার করেছি। তোমরা দুধ একটু ভিনিগার দিয়ে ফাটিয়ে নিয়ে তোমরা এখানে ছানা তৈরি করেও ব্যবহার করতে পারো। অলমোস্টই আমাদের রেডি হয়ে গেছে। ছানাটা দেওয়ার পরে আমরা বেশিক্ষণ আর ফুটিয়ে নেব না। এবার এর টেস্টটা একটু বাড়ানোর জন্য দিয়ে দেব ঘি আর গরম মশলা। যে কোনো নিরামিষ রেসিপিতে ঘি আর গরম মশলাটা না একটা আলাদাই স্বাদ এনে দেয়। একটু নেড়ে চেড়ে নেব আমি। ঘি গরম মশলা দেওয়ার পরে বেশি ফুটিয়ে নিলে যেই গন্ধটা থাকে ঘিয়ে সেটা কিন্তু চলে যায়। সেই কারণেই আমি একটু নেড়ে চেড়ে এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 20 মিনিট রেখে দেবো। দেখো 20 মিনিট বাদে যেই ঝোলটা ছিল সেটাও টেনে গেছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.